খুশি শাহরুখ খান, শেষমেশ সেই অচল মাল ২৫ কোটি টাকার স্টার্ককেই কাজে লাগলো। একাই হায়দ্রাবাদকে কাঁদিয়ে দিলেন মিচেল স্টার্ক। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আইপিএলের মেগা ফাইনাল আর একটি জয় যে কোনো কারোর হাতে উঠতে পারে সেই স্বপ্নের কাঙ্ক্ষিত ট্রফি। স্বপ্নের ট্রফি ছোঁয়ার লক্ষ্যে এদিন হায়দ্রাবাদের বিপক্ষে আগে বোলিং করতে নামে কলকাতা। শুরু থেকে বল হাতে অগ্নি ঝরিয়েছেন মিচেল স্টার্ক। শুরুর প্রথম ওভারে দুর্দান্ত খেলা অভিষেককে বোল্ড করে সাজঘরে ফেরালেন। পেয়েছিলেন প্রথম ওভারে উইকেটের দেখা। এরপরে এবার আইপিএলে দুর্দান্ত খেলা ট্রেভিস হেড, তিনিও সাজঘরে ফিরলেন। এরপরে রাহুল ত্রিপাঠীকে ফেরান আবারও সেই মিচেল স্টার্ক। ব্যক্তিগত দ্বিতীয় ওভারও পঞ্চম ওভারে রাহুল ত্রিপাঠীকে আবারও ফেরান মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক প্রথম 3 ওভার বোলিং করে 14 রানে নিয়েছিলেন মূল্যবান 2টি উইকেট। এরপর একের পর এক বিধ্বংসী বোলিং করেন মিচেল স্টার্ক, যা দেখে খুশি হয়েছেন শাহরুখ খান।